সুস্বাদু রেসিপি নিয়ে চলে আসলাম। দেখতে থাকেন বন্ধুরা, ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, না হলে মজাদার রেসিপিটি আপনারা মিস করবেন। চলুন তাহলে দেখেন আমি কি রান্না করতেছি আজকে। দেখেন আমি আলু ভাজি করে নিলাম তেল দিয়ে। মূলত আমি মাছ মাংস রান্না করব না, অনেক সুস্বাদু করে সবজি রান্না করব। কিভাবে রান্না করি দেখতে থাকেন। আলুটা তেলে ভেজে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে একটু মেখে তারপরে ভেজে নিয়েছি। তারপরে মিষ্টি কুমড়া ভেজে নিয়েছি। দুই তিন রকমের সবজি আমি ভেজে তারপরে অনেক যত্ন সহকারে রান্না করি। মাছ মাংস যেভাবে রান্না করি তার চেয়েও সবজি যেদিন রান্না করি ওদিন অনেক যত্ন করে সুন্দর করে রান্না করি, কারণ বাঙালিরা একদম মাছ মাংস ছাড়া সবজি খেতেই চায় না। তাই আমি যেদিন সবজি রান্না করি খুব মজা করে রান্না করি, যেন মাছ মাংসের চেয়েও অনেক স্বাদ লাগে সেরকম করেই করি। যেহেতু আমার ছেলে যেদিন সবজি রান্না করি একদমই ভাত খেতে চায় না, প্রথমেই বলবে আম্মু তুমি কি রান্না করেছো? আমি বলি সবজি রান্না করেছি, তাইলেই কাজ হয়েছে, আর ভাত খাবে না সেদিন। বলবে আমার ক্ষুধা নাই, আমার পেটে একটু ক্ষুধা নাই, আমি আজকে খাবো না। তারপরে আমি পটায় টটায় অনেক কষ্ট করে ওকে আমি একটু খাওয়ানোর চেষ্টা করি। যে খাওয়া শুরু করে তখন বলে আম্মু আসলেই তো মজা, তুমি মাছ মাংস যেভাবে রান্না করো তার চেয়ে সবজি আরও মজা লাগে। এভাবেই করি, অনেক যত্ন করে আমি সবজি রান্না করি। দেখতে থাকেন আমি কিভাবে রান্না করতেছি। বরিশালের রান্নাগুলো এভাবে করে যত্ন করে রান্না করে বলি, বরিশালের মেয়েদের হাতের রান্না অনেক টেস্ট হয়, তাই তারা অনেক গুণী, গুণী বলি আমরাও অনেক সুন্দর। বুঝতে পেরেছেন বন্ধুরা? এ দেখেন বেগুন ভাজি করে নিলাম, বেগুন ভাজাটা হয়ে গেল। তিন রকমের সবজি আমি ভেজে এখন রান্নাটা করব। খেতে যেমন মজা, দেখতেও সুন্দর। দেখতে থাকেন অনেক সুন্দর লাগে। বেগুন ভাজা আমার হয়ে গেছে। এভাবে করে আমি যদি মাছ দিয়েও রান্না করি, সবজিটা এরকম করে ভেজে তারপরে মাছ দিয়ে রান্না করি, তাইলেও অনেক ভালো লাগে। মশলা প্রায় আমার কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেব। এই যে দেখতে পাচ্ছেন আমি ঝোল দিয়ে দিয়েছি। ঝোলটা একটু ফুটে উঠলেই ভাজা সবজিগুলো এর ভিতরে দিয়ে দেব। ঝোল কিন্তু আমার ফুটে উঠেছে, ভাজা সবজিগুলো ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে করে আপনারা একদিন ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। এই যে দিয়ে দিলাম। এরপরে কনসিস্টেন্সিটা দেখাবো আমার সবজির কালারটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। শেষের দিকে একটু টমেটো কাঁচামরিচও দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। তারপরও কালার অনেক সুন্দর হয়েছে, yummy হয়েছে, খেতে অনেক মজা হবে। পরবর্তী নিউ ব্লগে আপনাদের সাথে আবার দেখা করবো। এভাবে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে আসবো। ধন্যবাদ।